শুরুতে তো বাপ দেখাইলেন কেরে, আয়া কইলেন কেরে যা কিছু অ্যাভেলেবেল আছে সকলে চিনে জানে, কোন বালা হুটিস করে কহন যায় না। একটা উল্টা পাল্টা লেকচার মারেন, প্রশ্ন করেন, আবার উত্তর দিলে কোন হয় নাই। এই আমার ছাত্র ছাত্রীরা শোন, জাতীয়করণ করা হয়েছে এমন সকল জিনিস রে যেগুলো সকল জায়গায় পাওয়া যায়, সকলে চিনে জানে এবং অ্যাভেলেবেল আছে এমন সকল জিনিসকে। তাহলে আবার বলতো দেখি কালু, আমাদের জাতীয় পশুর নাম কি? স্যার স্যার আমাদের জাতীয় পশু হচ্ছে কুত্তা। এই বেটা কি করলি তুই? এটা জাতীয় পশু কুত্তা? হ্যাঁ এটা হইছে, এই শিখলি? তাহলে রয়্যাল বেঙ্গল টাইগার কি পশু হইব রে? হ্যাঁ Sir sir royal Bengal tiger কেমনে জাতীয় পশু হইব?
Yes!
শুরুতে আপনি কি কইলেন? এমন কিছু করছে যা কিছু অ্যাভেলেবেল আছে, সকলে চিনে জানে, পরিচিত জিনিস। তাহলে টাইগার কি সকলে চিনে জানে দেখছে? আপনি দেখছেন, আমি দেখছি, আমার ভাই দেখছে, কেউই দেখে নাই। কিন্তু এটা জাতীয় পশু হইয়া গেল কেমনে? অথচ কুত্তা আমি দেখছি, আমার বাপে দেখছে, আপনি দেখছেন, সবাই দেখছে। সেই হিসাবে তো কুত্তাই জাতীয় পশু হয় স্যার। এই বেটা যেটা কই সেইটা শোন, রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু, এইটাই কইবি, বুঝতে পারছিস? তাহলে শুরুতে তো বাপ দেখাইলেন কেরে, আয়া কইলেন কেরে যা কিছু অ্যাভেলেবেল আছে সকলে চিনে জানে, কোন বালা হুটিস করে কহন যায় না। একটা উল্টা পাল্টা লেকচার মারেন, প্রশ্ন করেন, আবার উত্তর দিলে কোন হয় নাই। হ্যাঁ বেকুব স্যার।